যে পরিচালনা কমিটি, স্কুল পরিচালনা কমিটি, এটার বিরুদ্ধে যে রিপোর্ট এসেছে, তারা সেই কমিটির যে দায়িত্ব কিংবা সেই কমিটির যে যোগ্যতা বা সেই কমিটির যে ভূমিকা থাকা উচিত, সেই কমিটি তার যোগ্য নয়। এবং সেই হিসাবে আমরা এই সিদ্ধান্ত ঘোষণা করছি এবং এটা আমরা আইনত পারি, আইনের মধ্যে আছে, আমরা এরকম নয় যে আমরা করছি, আমরা আইন অনুসারে করছি, এই জন্য তদন্ত করে নিয়ে আসছি। এই আইন আপনাদের সামনে দেখাচ্ছি, এর মধ্যে আছে। আইন অনুসারে আমরা সেই স্কুল পরিচালনা কমিটির সভাপতি এবং সদস্যদের নিয়ে গঠিত পুরা কমিটিকে আমরা এখন বাতিল ঘোষণা করছি। দ্বিতীয়ত, সেখানে প্রধান শিক্ষককে ওই কমিটি বরখাস্ত করেছেন। এই বরখাস্ত কার্যকর হবে না, কারণ সেটা নিয়ম রীতি অনুসরণ করে হয় নাই। যে সভায় তারা করেছেন সেখানে কোনো এজেন্ডা ছিল না, সেখানে তারা অন্য এজেন্ডা আলোচনা করে তারা তাকে অন্যায়ভাবে এই বরখাস্ত দেখিয়েছেন। সুতরাং তারা যে সিদ্ধান্ত নিয়েছে তাকে বরখাস্ত করবার, সেটাই বেআইনি। সুতরাং তিনি তার শপথে বহাল আছেন। তাকে বাতিল করবার যে সিদ্ধান্ত তারা নিয়েছেন, তারাই বাতিল, তাদেরকে আমরা বাতিল করলাম এবং তাদের সিদ্ধান্ত, এই অন্যায় সিদ্ধান্ত, সেটা গ্রহণযোগ্য হবে না।